আজকের Universe message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল যে আপনি এই বার্তাটি শুনতে খুব ভাগ্যবান। আমার সন্তান, আমি এই মুহূর্তে আপনার সাথে কথা বলতে চাই। আপনি যে পথটি নিয়েছেন তা সঠিক। আপনি এখন যে কাজটি করছেন, আপনি যে কাজটি করছেন তা সঠিক। আপনি যে বন্ধুদের ঘৃণা করেন তাদের সাথে আপনার জীবন, আমার প্রিয় বন্ধুরা, আপনার জন্য অর্থবহ হবে। প্রতিটি সমস্যা, প্রতিটা বাধা, যে কাজটি করার পরিকল্পনা ছিল তা শেষ হতে চলেছে আপনার জীবনে। তোমার জীবন সব দিক থেকে সমৃদ্ধি পাবে। তুমি পাবে দিক। এখন পর্যন্ত তোমার চোখে যা স্বপ্ন ছিল সে স্বপ্নগুলো তোমার সামনে আসবে। তুমি অনেক দিনের জন্য সুখ পাবে। জীবনে মিত্রতা বাড়বে, বন্ধুত্ব বাড়বে। কিছু কাজ যা তুমি পরিশ্রম করেছ তার কোনো ফল এখন তুমি পাবে না। সব দিক থেকে তুমি সমৃদ্ধি পাচ্ছ, তোমার সংগ্রাম বাড়ছে। উৎসাহ পান, আপনি আনন্দ পাবেন। আপনার জন্য জীবন অলৌকিকভাবে পরিবর্তিত হবে। এখন সবকিছু সঙ্গীত। আজ ৩ অক্টোবর, সঙ্গীত 2024। আপনি আজকের ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে হবে যে আপনি যদি এই বার্তাটি শোনেন তবে এর অর্থ আপনি সৌভাগ্যবান, কারণ আপনার জীবনের পথগুলি খুলে যাচ্ছে। আমার প্রিয়, আপনি এগিয়ে যাচ্ছেন, দ্রুত এগিয়ে চলুন। আপনার পদক্ষেপ, আপনি স্বয়ং পরমেশ্বর সমর্থন পাচ্ছেন। আপনার পথগুলি তৈরি হচ্ছে। আপনার কাজ দিনে দিনে ব্যাপক সাফল্য লাভ করবে। আপনি সময় সময় সুসংবাদ পাবেন না। আমার প্রিয়, আপনি সম্পদের অপ্রতুলতা দেখতে পাবেন নতুন। আপনি উৎসাহিত হবেন, পরিস্থিতির পরিবর্তন হবে। সময় খুব সুন্দর, এটি আপনার পক্ষে অনুকূল। আপনার জীবনের কোনো ত্রুটি এখন আপনাকে বাধা দেবে না। আপনার জীবনে একটি নতুন বন্ধু আসবে, তার হঠাৎ আগমন আপনার জন্য দুর্দান্ত হবে। এটি শুভ প্রমাণিত হবে। তোমার জীবন পূর্ণ হবে। সংগ্রামের কঠিন পরিস্থিতি এখন শেষ হচ্ছে। আমার সন্তান, শীঘ্রই তুমি সিদ্ধান্ত নেবে এবং তোমার জীবনে এক ধাপ এগিয়ে যাও। তুমি তোমার গন্তব্য অর্জন করবে। তোমার আত্মা হয়ে উঠছে ঐশ্বরিক। আপনি এগিয়ে যান। আমার প্রিয় মহাবিশ্ব, আপনার জন্য একটি উপহার আছে যা আমি আপনাকে দিতে যাচ্ছি। নিশ্চয়ই মনে রেখো, তুমি আমার কাছে যে দোয়া চেয়েছিলে, হঠাৎ করেই দেখবে একটা সুখের খবর। তুমি পাবে কিছু উপহার পান। আপনার ভাগ্য বদলে যাবে। আপনি সম্মান পাবেন, আপনার সম্মান বাড়বে। আপনি আপনার কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনি চারদিক থেকে প্রশংসিত হবে। আপনি মহান হয়ে উঠবেন। আপনি সাফল্যের দ্বিতীয় পর্ব দেখতে পাবেন। আপনার ভাবমূর্তি কতটা সুন্দর হয়ে উঠছে। অর্থ সংক্রান্ত আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি আপনার প্রতি সুখের আকর্ষণ বাড়াচ্ছেন। এটি দেখলে আপনার মন শান্ত হয়ে উঠছে। সমস্ত দুঃখ, দ্বিধা এবং কষ্টের অবসান হচ্ছে। আপনি এগিয়ে যাচ্ছেন। আপনি অনেক দূর যাবেন। আপনার ভাগ্য বদলাতে চলেছে। পরমেশ্বর স্বয়ং সোনার কলম দিয়ে আপনার ভাগ্য লিখছেন। আপনি যা ভেবেছিলেন তাই হবে। জটিলতা শেষ হতে চলেছে। দুঃখ কষ্টের অবসান ঘটতে চলেছে। আপনার জীবন বাধামুক্ত হতে চলেছে।
আপনি একজন বিশুদ্ধ আত্মা হতে চলেছেন। আপনি আপনার ভালো কাজের সর্বোত্তম ফল পেতে চলেছেন। আপনি করবেন না কোনো ভুল, তোমাকে অনেক কষ্ট করতে হবে না, তুমি এগিয়ে যাবে আমার সন্তান। তুমি কল্পনার চেয়েও বেশি সুখ পাবে। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তুমি যা করতে চেয়েছিলে এখন তুমি করবে। সেই কাজে দারুণ সফলতা পাবেন। দেখবেন আপনার মধ্যে ঈশ্বরের সুখ বর্ষিত হচ্ছে। আপনাকে ধৈর্য ধরে জীবনে এগিয়ে যেতে হবে, অতঃপর তোমার সৌভাগ্য বৃদ্ধি পাবে, তুমি অগণিত সুখ পাবে। তুমি যাচ্ছ একটি নতুন শুরু করতে। এই সময় আপনার মনোবল অনেক বৃদ্ধি হতে চলেছে। আপনি যে কাজই করতে চান না কেন, আপনি দীর্ঘ সময়ের জন্য সেই কাজে সাফল্য পাবেন। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আপনি কোনো অসুবিধার সম্মুখীন হবেন না। আপনার পথ এখন অর্থ সংক্রান্ত প্রতিটি অভাব যা আপনাকে কষ্ট দেবে তা এখন দূর হবে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি অনেক দূর এগিয়ে যাবে। আপনি পিছনে থাকবেন। সমস্ত ঝামেলা, দুঃখ এবং কষ্ট, আপনি জীবনে যত বাধাই দেখেছেন, যতই অশুভ লক্ষণ তুমি পেয়েছ, এই সবের প্রভাব শেষ হতে চলেছে। তোমার প্রতিটি কাজেই সফলতা আসবেই। দিন দিন আপনি গুণে ভরে উঠছেন। আপনার জীবন ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। আপনি আমার সন্তান, আপনি সেই সুখগুলিও অর্জন করেছেন যা আপনি কখনো ভাবেননি। শীঘ্রই আপনার ভাগ্য, আপনি যা অর্জন করতে চেয়েছিলেন, এখন আপনার ক্রিয়াকলাপগুলি দিন দিন ভালো হয়ে উঠবে। মানুষ আপনার সামনে থাকবে। সিদ্ধান্তের সময় হবে, সিদ্ধান্ত আপনার হাতে থাকবে। আপনি পরম ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছেন, তাঁর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। ক্লান্ত হবেন না, থামবেন না। ঈশ্বরের আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে, সেজন্যই আপনার মনের আকাঙ্ক্ষাগুলো পূরণ হতে চলেছে, যা আপনি বছরের পর বছর ধরে করছেন। তোমার সংগ্রামের ফল, তুমি যা পাচ্ছ তা তুমি পাচ্ছ। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। 30 দিন আপনি প্রত্যাশার চেয়ে বেশি সুখ পাবেন। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। এগিয়ে যান প্রিয়, আপনার জন্য পথ খোলা আছে। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে। আপনি যা ভেবেছিলেন, আপনি হয়ে যাবেন অগণিত সুখের মালিক। আপনার ভাগ্য রাতারাতি পরিবর্তন হতে চলেছে। আপনি যে কাজটি ভেবেছিলেন তাতে আপনি সফলতা পাবেন। দেখুন, আপনি দিনে দ্বিগুণ উন্নতি করতে যাচ্ছেন এবং রাতে আপনি খুশির বৃষ্টি করছেন। আপনার উপর সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ। আপনি ধৈর্য সহকারে এগিয়ে চলেছেন। এমন কিছু পরিকল্পনা যা আপনি কখনই কল্পনাও করতে পারবেন না উঠবে। তোমার ভাগ্য বাড়বে, তুমি ধন সম্পদ পাবে, অপার সুখ পাবে, তুমি সফলতা পাবে। আমার প্রিয়, তুমি একটা ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছ। তোমার মনোবল এতটাই বেড়ে যাবে যে তোমার ছিল ভাবিনি সেখানে পর্যন্ত তুমি সফলতা পাবে। তোমার পথে এখন কোন সমস্যা থাকবে না, কোন বাধা নেই, কোন অসুবিধা থাকবে না। প্রতিটা অপূর্ণতা এখন দূর হয়ে যাবে। হঠাৎ কিছু সময়ের জন্য তোমার পা থেমে যাবে। কেউ আপনাকে ডাকছে। টার্নিং পয়েন্ট তখনই আসবে যখন আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন। পরিস্থিতি পরিবর্তন হবে এবং এখন আপনি কষ্ট পাবেন না, আপনি সুখের সাথে মিলিত হবেন। আমার প্রিয়, আপনি ঐশ্বরিক পাচ্ছেন, আপনার উপর আশীর্বাদ আশীর্বাদ বর্ষিত হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের শুভ লক্ষণগুলি বুঝুন, এগিয়ে যান, সফল হন। আপনার এই বার্তাটি শুনে আপনি খুব ভাগ্যবান। মহাবিশ্ব আপনাকে তার বার্তা দিয়েছে। আমি এর মাধ্যমে আপনাকে বলতে চাই, তোমাকে একটা জরুরি কথা বলতে হবে। আমার বাচ্চা, হঠাৎ তোমার জীবন বদলে যাবে। হঠাৎ করে তোমার কদম উন্নতির দিকে এগোতে শুরু করবে। তোমার মন এখন শান্ত হয়ে যাবে। তুমি একটা বড় স্বপ্ন সত্যি হতে দেখবে। এখন তুমি তোমার কাজগুলো করে সেই অনুযায়ী ফল পাবেন। আপনি ভাবতেও পারেননি যে আপনার চাওয়া পাওয়ার চেয়ে বেশি খুশি আপনার উপর বর্ষিত হবে। এখন আপনার পদক্ষেপ হবে, তুমি তোমার গন্তব্যের দিকে দ্রুত অগ্রসর হচ্ছ। আমার প্রিয়, তুমি নিজের মধ্যে যা কিছু করার জন্য সংগ্রাম করছ, যা তুমি এখন পর্যন্ত অর্জন করতে পারোনি, তুমি এখন সেসব অর্জন করবে। তোমার মধ্যে একটি শক্তি প্রবেশ করছে। শুভ দিন আসছে তোমার জীবনে। হঠাৎ করেই সুখের ধারা, এগিয়ে যাও নিরন্তর সাফল্যের দিকে। তোমার জন্য ইতিবাচক পথ খুলে যাচ্ছে। এখন নির্ভয়ে তোমার মনের প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। ভয় পেজো না, অন্ধকার তোমাকে ছুঁতে পারবে না। পরের দিন সকাল তোমার এমন কিছু রেখা তোমার হাতে দেওয়া হচ্ছে। পরমেশ্বর ভগবান চান তুমি এখন শাসন কর, রাজকীয় জীবনযাপন কর। অতীতে তুমি কষ্ট পেয়েছ অনেক, বিগত জীবনে আপনাকে অনেক কষ্ট করতে হয়েছে। আপনি কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু আপনার পরিশ্রমের সম্পূর্ণ ফল পাননি। এবং দেখুন কিভাবে এখন দ্বিধা শেষ হচ্ছে, দুঃখ শেষ হচ্ছে, ঝামেলা শেষ হচ্ছে। আপনার জীবন একটি নতুন মোড় নিতে চলেছে। আশ্চর্যজনক শান্তি আপনি দেখা করতে চলেছেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সুখ কিছুক্ষণের মধ্যেই আপনার দরজায় কড়া নাড়বে। তোমার সেই স্বপ্ন যা তুমি একবার কল্পনা করেছিলে তা পূরণ হবে। তুমি সমৃদ্ধি পেতে চলেছে, তুমি শান্তি পেতে চলেছে। আমার প্রিয়, তুমি সুখের অভিজ্ঞতা লাভ করতে যাচ্ছ বহুদিন। যে পথে তুমি এখন পা রেখেছ সেই পথেই তোমাকে নিয়ে যাবে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে চারদিক থেকে। তোমার মন থাকবে অনেক শান্ত, প্রাপ্তি আশ্চর্যজনক হবে। আপনি উপভোগ করবেন, আপনি সুখ পাবেন। আপনার জন্য কিছু নতুন পথ খুলছে। এখন আপনি গন্তব্য দেখবেন, দেখবেন কত পাবেন। মহাবিশ্ব থেকে সুখী হন, সফল হন। পরিস্থিতি মেনে নাও, পরিস্থিতি বদলাচ্ছে, সফলতা অনেক দূর যাবে, সবই আপনার হয়ে যাচ্ছে। ধীরে ধীরে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। খুব শীঘ্রই আপনার সাথে অনেক বড় কিছু ঘটতে যাচ্ছে। দেখো, কোনো দুঃখ কষ্ট পাবে না।
আপনি এখন ভাগ্য আপনাকে সমর্থন করছে। আপনি যেখানেই থাকবেন, লোকেরা আপনার এবং আপনার কাজের প্রশংসা করবে। আপনি অনেক সুখের দিন দেখতে পাবেন, যা আপনি এখন থেকে অনুভব করতে যাচ্ছেন। আমার প্রিয়, আপনি অনেকের সাথে দেখা করতে চলেছেন। সত্যিকারের বন্ধুরা, আনন্দের সাথে, সৌভাগ্যক্রমে এমন বন্ধুদের সাথে দেখা করার কারণটি জানলে আমরা আপনাকে সাহায্য করব। আপনার কল্পনাকে পাখা যাবে। আপনি এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যান, কিন্তু আপনি সম্পূর্ণ ফলাফল পাবেন এবং যারা আপনাকে আঘাত করবে তারা নিজেরাই আপনার জীবন থেকে কয়েক ধাপ পিছিয়ে যাবে না। তোমার ভাগ্য বদলাবে, তোমার ধৈর্য বাড়বে, তোমার স্বপ্নগুলো খুলে যাবে। এখন পর্যন্ত যত চেষ্টাই করেছ সব চেষ্টায় সফলতা পাবে, জীবনে পরিপূর্ণ হয়ে যাবে। এখনই সুখের বর্ষণ হবে। তোমার ভাগ্য ঠিক হয়ে গেছে যা তুমি কখনো ভাবতেও পারেনি। এখন আপনি সহজে সেগুলি অর্জন করবেন। আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট, বাধা এবং সমস্যাগুলি আপনা আপনি দূর হয়ে যাচ্ছে। আমার প্রিয়, আপনি একটি দুর্দান্ত শান্তি পেতে চলেছেন। এটি যুদ্ধক্ষেত্র, আপনাকে একটি মুখোমুখি হতে হতে পারে। এখানে ভয় পাবেন না যে প্রতি মুহূর্তে কেউ আপনাকে রক্ষা করছে, যে কেউ আপনার সমালোচনা করে ঘৃণা ছড়ানোর চেষ্টা করেছে। তাদের কৃতকর্মের জন্য আপনি একা নন, আপনার সাথে চলার শক্তি। মহাবিশ্বের এই বার্তাটি আপনার জন্য একটি ভালো লক্ষণ। বদলান যা তুমি তোমার সাথে করছ না, এটাই আমার সিদ্ধান্ত। সেজন্য তোমার ভাগ্যে অনেক সুখ আকৃষ্ট হচ্ছে, সুখে ভরে যাচ্ছে। সে তোমাকে নিজেই তোমার কাছে পৌঁছাতে যাচ্ছে। সেই স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তোমার সুদিন শুরু হচ্ছে। তুমি ভাবিনি যে তোমার ভাগ্যে লেখা হচ্ছে এই এক নতুন ভোর হতে চলেছে। আমার প্রিয়, সাফল্যের এই যুগ এটি দীর্ঘস্থায়ী হতে চলেছে এবং আপনি দীর্ঘ সময়ের জন্য এই সমস্ত সুখ পাবেন। তোমার ভাগ্যে শুধু সাফল্যই লেখা। আমার সন্তান এখন আপনার এমন পর্যায়ে পৌঁছাবে যা আপনার মুখ থেকে আসবে তা সত্য বলে প্রমাণিত হবে। আপনি এবং আপনার কর্ম মনে হবে দরজা খুলবে। আপনি ঐশ্বরিক দরজা দেখতে পাবেন। সবাই আপনাকে সাহায্য করবে, সবাই আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। আপনি প্রাপ্য সুখ এখন সহজে অর্জন করা হবে। আমার সন্তান, এই সময় একটি সিদ্ধান্ত নিতে এবং একটি ধাপ এগিয়ে, এই কি আপনি বিশ্বের সব সুখ পেতে হবে। আমার প্রিয়, আমি তোমাকে জয় করতে হবে। আপনি ইতিবাচক হতে চলেছেন যা আপনি ভুলে যাবেন না। মানুষ অবাক হবে আপনার ঘরের ঠিকানা আছে, যা ঈশ্বর আপনাকে নতুন পথ দেখাচ্ছেন। ভয় পাবেন না, ছোট এবং বড় সমস্যা আসবে, কিন্তু তারা আপনার জীবনকে প্রভাবিত করতে পারবে না। আপনার পদক্ষেপগুলি একটি নতুন উচ্চতার দিকে দ্রুত এগিয়ে চলেছে। আমার প্রিয়, এই সময়টি আপনার জীবনে ধীরে ধীরে প্রবেশ করছে। আপনার জীবন প্রসারিত হতে চলেছে। আপনি অশান্তি থেকে দূরে সরে যাচ্ছেন। কিছু আনন্দদায়ক সম্পর্ক তৈরি হতে চলেছে।